হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো গাইস, আজকে একটা নতুন একটা মাইনিংয়ের ইম্পর্টেন্ট কিছু আপডেট নিয়ে আজকে ভিডিও করব। তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো আজকে dogs mining নিয়ে আপডেট দেবো, তো প্রত্যেকে ফলো করেন। আর মাত্র জানেন যে দুই দিন পর কিন্তু অফারটা এন্ড হয়ে যাবে। তো তার মাঝে এলিজিবল অনেক ক্রাইটেরিয়া রাখতে পারে। তো কী কী কারণে আপনারা not eligible হবেন, কী কী কারণে এলিজিবল হবেন, সকল কিছু ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো মাস্ট বি প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের ক্রিপ্টো ইনকাম বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমরা প্রতিনিয়ত ইনকামের ভিডিও যদি ইউটিউবে আপলোড করে থাকি নিত্য নতুন কোনো ইনকাম, তাহলে আপনি সেটা থেকে সেইটার ভিডিও দেখে ইনস্ট্যান্ট কিন্তু আপনারাও প্রফিট নিতে পারবেন। তো তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, অথবা ভিডিও টাইটেলে যে টাইটেলে ক্লিক করলে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা অপশান আছে। তো এইখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাস্ট বি জয়েন করবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে সকল কিছু অফার দেওয়া হয়। তো এইটা হলো আমাদের Telegram channel crypto income B D. তো যারা যারা এখনও জয়েন করেন নাই, অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে সকল কিছু এয়ারড্রপ, সকল কিছু অফার, সকল আপডেট কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়ে থাকি। তো অনেক কথা বলে ফেললাম, এখন মেন পয়েন্টে যাই। আজকে যে অফারটা নিয়ে ভিডিও করব আপনারা তো অবশ্যই জানেন। তো মাইনিংয়ের নাম হলো dogs, ডিও জিএস। তো আমি টেলিগ্রাম চ্যানেলে সার্চ করলে দেখতে পারবেন যে এইখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিচ্ছি আমি। তো এই আপডেটটা দেখেন অনেক কিছু বলে দিচ্ছি, কিন্তু চোদ্দো তারিখে চোদ্দোই আগস্ট কিন্তু অফারটা এন্ড হয়ে যাবে। আমরা যে ডেইলি মাইনিং করি, হাবি জাবি যে কিছু মানে যে টাস্কগুলো কমপ্লিট করি, ওইগুলো কিন্তু মাইনিং ইয়ে টিয়ে সব কিন্তু চোদ্দো তারিখে ওরা এন্ড করে দিবে, এবং চোদ্দো তারিখের পরের দিন ওরা একটা অ্যানাউন্সমেন্ট করে দিবে যে এইখানে কী কীভাবে কী কী হবে, কী কোথায় লিস্ট হবে না হবে। তো এইখানে আর একটা ইম্পর্টেন্ট ওরা বলে দিচ্ছে যে ওদের টোকেনটা কিন্তু এখনও কোনো জায়গায় লিস্ট হয়নি। তো কেউ প্রতারিত হয়ে যে কোনো জায়গায় বাই সেল করবেন না, কোনো বাই সেল করতে সব বাই সেল করতে কিন্তু বাধা করছে যে ওদের কোনো মার্কেট এখনও লিস্ট হয়নি, কোনো কিছুই হয়নি। লিস্ট হওয়ার মাঝে কিছু কয়েকটা পেয়ার মার্কেটে লিস্ট হয়ে গেছে। তো ওকে এক্স পেয়ার মার্কেটে কিন্তু অলরেডি লিস্টেড আছে। তো চাইলে ওইখান থেকে বাই করতে পারেন। আমি সাজেস্ট করবো কোনো বাই করার দরকার নেই, কারণ এরা অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট দেয়নি। চোদ্দো তারিখে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিবে। তারপরে যদি আর একটু উপরে যাই, তো দেখেন এইখানে কিন্তু dogs টোকেনটা অনেক জায়গায় লিস্ট হওয়ার চান্স আছে, বিশেষ করে বাইন্যান্সে। তো দেখেন বাইন্যান্সে কিন্তু কতগুলো টোকেন কিন্তু ওরা নিয়ে নিছে, বাইবিট, ওকেএক্স। তো দেখেন এইখানে আধার এক্সচেঞ্জার কিন্তু আছে, মানে কুকয়েন, এমএক্সি সকল কিছু এক্সচেঞ্জারে কিন্তু ওরা ফান্ডটা দিয়ে দিছে। ফান্ডটা এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার সময় যে টোকেনটা রাখবে, তো ওই টোকেনটা কিন্তু ওরা প্রতিটা এক্সচেঞ্জারে কিন্তু পাঠিয়ে দিয়ে রাখছে।
লিস্ট কবে হবে এটা কিন্তু ওরা বলছে যে চোদ্দো তারিখে আমরা মাইনিং ইন করার পরে সেই দিনই হয়তো লিস্ট করতে পারে, সেই দিনই ক্লাইম আপডেট দিতে পারে, মানে এভরিথিং আপডেট কিন্তু চোদ্দো তারিখের পরেই পাবেন। তো এখন মূল বিষয় যে মাইনিংয়ে ঢুকে মাইনিংয়ে ঢুকে আপনাদের আরও কিছু তথ্য দেখাই। তো দেখেন এইটা হলো dogs mining. তো এইখানে ফার্স্ট টাইম ওয়ালেটটা তো কানেক্ট করা আছে অবশ্যই, না থাকলে এইখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমার ব্যালেন্স তো এটা দেখেন তেত্রিশ হাজার তিনশো ছাব্বিশ। তো নিচে কিন্তু ইম্পর্টেন্ট টাস্ক আছে, তো নিচে যদি স্ক্রল ডাউন করি তো দেখেন আমি কিন্তু এইসব অনেক টাস্ক কিন্তু এখানে ছিল, তো এগুলো কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। যারা এইসব কাজ করেন প্রত্যেকে ডেইলি ভার্সেস কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছে। তো এখন আমি মেইন একটা টাস্ক আছে সেটা দেখাই। তো তার জন্য একটু উপরে স্ক্রল ডাউন করবেন, উপরে আসবেন, দেখেন মেইন পয়েন্টে এইখানে একটা টাস্ক আছে। তো এই যে মেক ট্রন ট্রানজ্যাকশন, তো এটা মাস্ট বি কমপ্লিট করবেন, কারণ দেখা যেতে পারে চোদ্দো তারিখের পরে ওরা ইন করার পরে বলবে যে যারা আমাদের মাইনিং একটা ট্রানজ্যাকশন করছে তারা এইখানে এলিজিবল, তখন কিন্তু আপনি পাস খেয়ে যাবেন। তো এইখানে হালকা কিছু পরিমাণে ফি দিয়ে একটা ট্রানজ্যাকশন করে নেবেন। তো এইখানে একটা এনএফটি দিবে, ট্রানজ্যাকশন বলতে একটা এনএফটি দিবে, ওই এনএফটি কিন্তু অনেক জায়গায় কিন্তু এই এনএফটির জন্য কিন্তু অনেক অফারে এলিজিবল হওয়া যায়। এখন দেখাবো এই এনএফটিটা কেমনে মিন করবেন, তো এটা দেখাবো জন্য এই যে স্টার্টে যদি ক্লিক করেন তো এখানে দেখেন টোকেন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। তো যেই ওয়ালেট কানেক্ট করছেন ওই ওয়ালেটে একটা কনফার্মেশন নিয়ে যাবে। তো একটু ওয়েট করেন। তো দেখেন যখন ক্লাইম ওই ইয়েতে ক্লিক করলে, স্টার্টে ক্লিক করলে আপনার টোকেন কিপার ওয়ালেটে আসবে এবং এরকম একটা ফিস হবে। তো এইখান থেকে চাইতেছে zero point zero one Tron, তো যার ভ্যালু প্রায় মোটামুটি সত্তর সেন্টের মতো কাছাকাছি যায়। তো আমার ব্যালেন্স আছে জিরো পয়েন্ট ফাইভ। তো এখন আমি এটা ডিপোজিট করবো। তো আপনি বলবেন যে ভাই ডিপোজিটটা করবো কোন জায়গায়, তো তার জন্য আমি একটা ট্রিক্স দিতেছি। দেখেন ট্রন কয়েন কিন্তু অনেক এক্সচেঞ্জারের লিস্ট আছে, তার মধ্যে উইথড্র ফি এবং ডিপোজিট মানে উইথড্র ফি একদম লো, সেটা হলো দুইটা এক্সচেঞ্জ, বিটগেট এক্সচেঞ্জ আর হলো এমএক্সি এক্সচেঞ্জ। দুইটা এক্সচেঞ্জের ভিতর থেকে আমি দেখাইতেছি কত অ্যামাউন্ট উইথড্র করলে কত ফি, এটাও দেখাই। তার জন্য ফার্স্ট টাইম আপনি একটা বিটগেট এক্সচেঞ্জারে আসবেন। তো এখানে আসার পরে এখানে উইথড্রটা ফার্স্ট টাইম যাবেন। তো এখানে লিখবেন ট্রন, টি ইউ এন ট্রন লিখে যে উপরে আছে, তো এখানে ক্লিক করে ওয়ান চেন উইথড্র, তো এটাতে ক্লিক করলে দেখতে পারবেন যে এইখানে কিন্তু এভরিথিং ডিটেলস দেওয়া আছে। তো মিনিমাম উইথড্র কিন্তু এইখানে বলা আছে, এই যে দেখেন minimum withdraw amount zero point double zero one এবং ফিও যাবে জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে উইথড্র ফি মাত্র ছয় সেন্ট আর মিনিমাম উইথড্র এক সেন্টের মতোই। তো এইখান থেকে আপনারা উইথড্র করবেন। উইথড্র করার জন্য ফার্স্ট টাইমে আপনি বিটগেট ওয়ালেটে এক ডলার সামথিং ডলার আনবেন। আনার পরে এইখানে ট্রেড অপশনে যাবেন, যাওয়ার পরে এইখানে দেখেন কিন্তু স্পট আছে, মার্জিন আছে, তারপরে কনভার্ট অপশন আছে। তো কনভার্টে আসার পরে এইখানে উপরে ইউএসডিটি দিবেন, নিচে ট্রন দিবেন। তো আমার আরও অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি কিন্তু মানে বেশি পরিমাণে একটু সোয়াইপ করে নিতেছি। এইখানে কনভার্ট করে এই নিশ্চয়ই কিন্তু কনভার্ট হয়ে গেছে আমার ট্রন টোকেনে। তো এখন এটা আমি উইথড্র দেবো। তো ফার্স্ট টাইমে উইথড্র অপশনে ক্লিক করবেন।
তারপরে টন কয়েন সিলেক্ট করবেন, তারপরে one chain withdraw must be, এটা খেয়াল রাখবেন। ওয়ান চেইন উইথড্র মানে অ্যাড্রেসে উইথড্র দিবেন। তো এখন অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, তো এটা মিস করবেন না কেউ। তো সবার প্রথম খেয়াল রাখবেন টন কয়েন নেটওয়ার্ক, তারপরে উইথড্র অ্যাড্রেসটা দিবেন, তারপরে এইখানে মেমো ট্যাগ মানে অ্যাড্রেস ট্যাগ। তো এটা যদি টোকেন কিপার ওয়ালেট থেকে দেন, বিভিন্ন অ্যাড্রেসে যদি পাঠান তাহলে মেমোটা লাগবে না। এইখানে জাস্ট যে অ্যাকাউন্টে নেবেন সেই অ্যাকাউন্টের নামটা দিবেন, তারপরে এইখানে অ্যামাউন্ট দিবেন। তো আমি সব ফিল আপ করে নিতেছি। এখানে আমি কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিছি, এইখানে মেমো ট্যাগের এইখানে টন কিপার লিখে দিছি আর অ্যাড্রেস অল ব্যালেন্স দিছি এবং উইথড্র অপশনে ক্লিক করলে আমার কিন্তু দেখেন মাত্র ছয় সেন্ট ফি কাটবে। তো এখন আমি উইথড্র অপশনে ক্লিক করি, এখানে বলতে চাই সকল কিছু ডিটেলস দেখার জন্য। তো আমার সব ঠিক আছে, আমি কনফার্মে ক্লিক করলাম। তারপরে আপনার সিকিউরিটিগুলো দিয়ে এখানে উইথড্রটা কনফার্ম করে নেবেন। তো দেখেন আমার সিকিউরিটি দেওয়ার পরে আমার উইথড্রটা কিন্তু কমপ্লিট। হয়তো দুই এক মিনিটের ভিতরে উইথড্রটা আমি পেয়ে যাব। তো উইথড্র পাওয়ার পরে আমি ভিডিওটা আসতেছি ভিডিওতে। তো দেখেন ফাইনালি কিন্তু আমি ট্রনটা রিসিভ করছি। তো অলমোস্ট এক থেকে দুই মিনিট লাগে। তো এখানে যদি হিস্ট্রিতে যাই তো দেখবেন যে আমার ট্রন রিসিভ কিন্তু সতেরোটা উনি উনত্রিশ মানে পাঁচটা উনত্রিশে। আর এইখানে উইথড্রটা এইখানে দেখাবে তো ওয়েট। তো আমি উইথড্র দিয়েছিলাম কিন্তু সতেরো সাতাইশে, মানে অলমোস্ট দুই মিনিট লাগছে। তো আপনারা এইখান থেকে উইথড্র দিবেন, একদম বেস্ট, মানে লো ফি লো অ্যামাউন্টে উইথড্র করা যায়। তো দুই মিনিট লাগে। তো এটা দেখে এখান থেকে উইথড্র করেন। তো এখন আমি বটে যাই, এবার আমি এগেইন যদি স্টার্টে ক্লিক করি তো এবার আমার নিয়ে যাবে টোকেন কিপার ওয়ালেটে। তো একটু ওয়েট করেন, লোড নিতেছে। তো দেখেন এবার কিন্তু আমার ফি যাবে অলমোস্ট পঁয়ষট্টি সেন্ট কিন্তু ফি যাবে। তো ব্যাপার না, এটা হয়তো এটার জন্য আপনি এলিজেবল হলে দুই তিনশো চারশো পাঁচশো ডলার পেয়ে যাবেন আপনার টোকেনের উপর বেস করে। তো এটা মাস্ট বি করার উদ্দেশ্য, এইখানে অনেক ইউজার কিন্তু পঞ্চাশ মিলিয়ন ইউজার কিন্তু জয়েন করছে। তো এইখান থেকে অনেককে কিন্তু ওরা ছাড়াই বাছাই করবে। তো যার কারণে ট্রানজাকশনটা মাস্ট বি রাখতে পারে যে যারা ট্রানজাকশন করছে তারা ইজিলি কিন্তু তারা এইখানে ইয়ে আছে, এলিজিবল আছে, আর যারা করে নাই তারা not eligible. তো তার জন্য আমরা ট্রানজাকশনটা কিন্তু অবশ্যই সবাই করব। তো আমার ট্রানজাকশনটা কিন্তু সাবমিটেড। তো এগেইন ব্যাকে আমি বটে যাই। তো এইখানে দেখেন এইখানে কিন্তু ইনস্ট্যান্ট এইখানে ট্রানজাকশনের টাস্কটা কিন্তু কমপ্লিট। তো এখন যদি আমি চেকে ক্লিক করি, তো চেকে ক্লিক করলে দেখেন আমার পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। তো সার্ভার হয়তো ডাউন। তো দেখেন আমার কিন্তু অলরেডি ছিল মানে তেত্রিশ হাজার। তো ওইটা টাস্ক কমপ্লিট করার জন্য আমি তিন হাজার টোকেন পেলাম। তো আমি আপনাদের বলতেছি যে আপনি অনেক দিন ধরে মাইনিং করছেন, তো এখন যদি এই তিরিশ ষাট সেন্টের বিনিময়ে যদি এলিজিবল না হন আপনার কষ্ট কিন্তু বৃথায় যাবে। তো এইখানে কোনো কোনো জায়গায় কিন্তু ম্যান্ডেটরি বলে নেই যে এইখানে এই ট্রানজ্যাকশনের টাস্কটা কমপ্লিট করতে হবে। তো আমি রিক্সই করলাম, কারণ বলা যায় না অনেক ইউজার যেহেতু। তো আপনারা চাইলেও এই টাস্কটা কমপ্লিট করতে পারেন, তো বাকিটা আপনার ইচ্ছা।
তো ওইটার টাস্ক কমপ্লিট। তো এখন আপনাদের আরেকটা ইম্পর্টেন্ট আপডেট দেখাই। তো এইখানে দেখেন এরা কিন্তু ইজিলি বলে দিচ্ছে যে পঞ্চাশ মিলিয়ন ইউজার কিন্তু ওদের এইখানে কাজ করতেছে, আর অফারটা এন্ড হবে আর দুই দিন লেফট, মানে দুই দিন পরে অফারটা টোটালি মাইনিং অফ। তখন ওরা কোথায় লিস্ট করবে, কোথায় কত প্রাইজে সেল করতে পারবো, সেটা কিন্তু এই চোদ্দো তারিখের পরে আমরা জানতে পারবো। তো আশা করি অনেক তথ্যই দিলাম আপনারা কীভাবে এলিজিবল হবেন না হবেন। তো আর একটা কথা, সেটা হলো আপনার টেলিগ্রাম সফটওয়্যারটা আপনি আপডেট করে নেবেন, তো তাহলে ভালো হবে আপনার কাজ করতে। আজকের ভিডিও অনেক দূর হয়ে গেল, অনেক দূর পর্যন্তই বলে দিলাম। তো এটা আমার বলার উদ্দেশ্য আপনারা যেন এলিজিবল হন। তো এলিজিবল হওয়ার জন্য আজকের ভিডিওটা আমি মেক করে দিলাম, আপনারা যেন এলিজিবল না হন, অনেক কষ্ট করছেন, তো not eligible যেন না হন তার জন্য বানানো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।